রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ শুক্রবার হসলা রেডিওর বিশেষ কিছু খবর আমি শ্রোতা বন্ধুদের শোনানোর জন্য নিয়ে এসেছি। প্রথমেই হসলার কিছু খবর। এখন এসআইআর নিয়ে সারা পশ্চিমবঙ্গ ছাড়া বেশ কয়েকটি রাজ্যে তোলপাড় চলছে। এই এসআইআরের ফর্ম ফিল আপ নিয়ে নানা সমস্যাও তৈরি হচ্ছে, মানুষ নাজেহাল হচ্ছে। হসলা এই সমস্যা দূর করার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে, বিশেষত প্রবীণ প্রবীণাদের জন্য। এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য সাহায্যের হার বাড়িয়ে দিয়েছে হসলা। হসলার নাম্বারে ফোন করে এই সমস্যা সমাধানের চেষ্টা করতে পারেন। Phone number seven eight double one zero zero nine three zero nine. এছাড়াও আরও অন্যান্য কোনো সমস্যা থাকলে তারাও সমাধানের জন্য হসলাকে ফোন করতে পারেন এই একই নাম্বারে। হসলা গত চার বছর ধরে নানা ধরনের সমস্যার সমাধান করে আসছে প্রবীণদের। আসছি কিছু খবরে। এই এসআইআর সংক্রান্ত কিছু খবর, কয়েকটি খবর, একটি খবর দেব। নিজের ফর্ম নিজেই যাচাইয়ের সুযোগ অনলাইনে। ক্ষতিকর খাবারের বিক্রি বেড়েছে চার হাজার শতাংশ, রিপোর্ট। রাজ্যে মেডিকেল কলেজে দু কোটি টাকার নয়া হাইটেক যন্ত্র। ফুসফুস ক্যান্সারের স্টেজ ধরবে ই বাস। ল্যাপটপের ব্যাটারি ফেটে দোকানে আগুন। পরজন্মে শান্তি খুঁজতে জীবদ্দশাতেই ভোজ শান্তি কুমারের। তারপরে আসবো খেলার খবরে। এখন আসছি বিস্তারিত খবরে। নিজেই যাচাইয়ের সুযোগ অনলাইনে, বিএলও আপনার ফর্ম আপলোড করেছেন কি? কলকাতা ও নিউ দিল্লি। ইনিউমারেশন ফর্ম পূরণ করে বুথ লেভেল অফিসারের বা বিএলওর কাছে জমা দিয়েছেন, কিন্তু সংশ্লিষ্ট বিএলও আপনার ফর্ম আপলোড করেছেন কি? এবার নিজেই সেই তথ্য যাচাই করতে পারবেন ভোটার। অর্থাৎ কোনো ভোটার নিজেই দেখে নিতে পারবেন তার জমা দেওয়া ফর্ম সঠিক মোবাইল নাম্বারে সংশ্লিষ্ট ভোটারের দেওয়া মোবাইল নাম্বার অনুযায়ী জমা পড়েছে কি না। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এসআইআরের দ্বিতীয় পর্বে এমনই ব্যবস্থা করেছে কমিশন। কীভাবে ফর্মের তথ্য যাচাই করতে পারবেন ভোটার? এজন্য প্রথমেই ভোটারকে মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপে ইন্টারনেট সংযোগ করতে হবে। এরপর ব্রাউজার খুলে তাতে voters dot E C I dot gov dot in এই ওয়েব অ্যাড্রেসটিতে টাইপ করতে হবে।
তখন খুলে যাবে voter service portal, voter service portal বলে একটি পেজ। সেখানে একেবারে ডান দিকের কলামে ফিল ইনিউমারেশন ফর্ম লেখা সবুজ রঙের ট্যাব ক্লিক করলেই লগ ইনের জন্য মোবাইল নাম্বার বা এপিক নাম্বার লিখতে হবে। তবে এপিকের সঙ্গে যাদের মোবাইল সংযোগ নেই তাদের প্রথমে সাইন ইন অর্থাৎ মোবাইল ও এপিক সংযোগ করাতে হবে। তারপর মোবাইল নাম্বার বা এপিক নাম্বার লিখে লগ ইন করলেই সংশ্লিষ্ট মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। সেই ওটিপি পূরণ করার পর আবার ডান দিকের কলামে ফিল ইনিউমারেশন ফর্ম সবুজ রঙের ট্যাবে ক্লিক করতে হবে। এবার সংশ্লিষ্ট ভোটারকে তার এপিক নাম্বার লিখতে হবে। তারপর সার্চ বাটনে ক্লিক করলেই ভোটার নিজের ফর্ম আপলোড হয়েছে কিনা তা যাচাই করতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন মোবাইল নাম্বারও। অর্থাৎ যদি সঠিক মোবাইল নাম্বার ফর্ম জমা পড়ে থাকে সেক্ষেত্রে ভেসে উঠবে your form has been already been submitted with mobile number dot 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 dot, অর্থাৎ সঠিক মোবাইল নাম্বারে সংশ্লিষ্ট ভোটারের ফর্ম জমা পড়ে গিয়েছে। ফর্ম জমা না পড়লে এমন কোনো তথ্য পাওয়া যাবে না। উল্লেখ্য, যদি দেখা যায় ভুল মোবাইল নাম্বারে ফর্ম জমা পড়েছে, সেক্ষেত্রে সঠিক ভোটারকে সংশ্লিষ্ট ভোটারকে অবিলম্বে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে, না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন ভোটাররা। তবে ভুলেও কোনো ফোন আসলে এই সংক্রান্ত বা ওটিপি চাইলে ফোনে ওটিপি কেউ যদি চান কোনোভাবেই দেবেন না, এসআইআর সংক্রান্ত যদি কোনো ফোন আসে কারো কাছ থেকে। ইনস্ট্যান্ট নুডলস, প্রক্রিয়াজাত মাংস বা পাউরুটি, ক্ষতিকর খাবারে বিক্রি বেড়েছে চার হাজার শতাংশ, রিপোর্ট। রেডি টু কুক থেকে রেডি টু ইট, দ্রুতগতির জীবনে চটজলদি খিদে মেটাতে এ ধরনের খাবারের চাহিদা ঊর্ধ্বমুখী। ইনস্ট্যান্ট নুডলস, প্রক্রিয়াজাত মাংস, পাউরুটি মতো বহু সামগ্রী ক্রমেই রান্নাঘরের স্থান দখল করছে। এই ধরনের আল্ট্রা প্রসেসড ফুডস বা ইউপিএফ এর বিক্রি বেড়েছে প্রায় চার হাজার শতাংশ। স্বাভাবিকভাবেই ইনস্ট্যান্ট আইটেমের চাপে কমছে প্রথাগত খাবারের চাহিদা। এই প্রবণতায় তুমুল উদ্বেগ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। তাঁদের মতে ইউপিএফসের বাড়বাড়ন্তে শরীরে ক্ষতিকর প্রভাব পড়ছে, প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি থেকে যাচ্ছে, সেই সঙ্গে দীর্ঘমেয়াদী অসংখ্য রোগও বাসা বাঁধছে। এ নিয়ে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জার্নাল ল্যানসেটে রিপোর্ট প্রকাশিত হয়েছে। তারপরেই বিষয়টি নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে। এই পরিস্থিতিতে অবিলম্বে রেডি টু কুক বা রেডি টু ইট জাতীয় খাদ্যে বেড়ি পরানোর পরামর্শ দিয়েছিলেন বিশেষজ্ঞরা। বিশ্বের তেতাল্লিশ জন গবেষক এই সংক্রান্ত তিনটি রিপোর্ট পেশ করেছেন। সেখানে বলা হয়েছে, অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্যের বিক্রি ভারতে হু হু করে বাড়ছে। দু হাজার ছয় সালে এই ধরনের সামগ্রী বিক্রির পরিমাণ ছিল সাত হাজার নশো ছিয়ানব্বই কোটি টাকা।
উনিশশো দু হাজার উনিশ সালে তা বেড়ে হয়েছে তিন দশমিক তিন লক্ষ কোটি টাকা। এই একই সময়সীমার মধ্যে ভারতে পুরুষ ও মহিলাদের ওজন সমস্যা প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। রিপোর্টে প্রকাশ, দেশের চারজনের মধ্যে একজন স্থূলতায় সমস্যায় ভুগছেন। শিশুদের মধ্যে এই সমস্যা দু হাজার ষোলো সালে ছিল দুই দশমিক এক শতাংশ, দু হাজার উনিশ থেকে একুশ সালে তা বেড়ে হয়েছে তিন দশমিক চার শতাংশ। এছাড়া ডায়াবেটিক রোগীর সংখ্যাও লাফিয়ে বৃদ্ধি পেয়েছে। এর নেপথ্যে বিশেষভাবেই দায়ী অতিরিক্ত প্রক্রিয়াজাত খাদ্যই। তাই দ্রুত এতে রাশ টানার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। যদিও তাঁদের মতে এই সংস্থাগুলি বিপুল অর্থের চোখ ধাঁধানো বিজ্ঞাপন দেয়। তাছাড়া সরকারি বিভিন্ন বিভাগে তাদের অত্যন্ত ভালো যোগাযোগ, তার ফলে সংস্থাগুলির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ বেশ কঠিন। প্রতিবন্ধকতা তৈরি করেছে সরকারের শিল্পবান্ধব বিভিন্ন নীতির মডেলও। রাজ্যে তিন কোটি মেডিকেল রাজ্যের তিন মেডিকেল কলেজে দু কোটি টাকার নয়া হাইটেক যন্ত্র। কলকাতা, প্রথমে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতাল, তারপর এনআরএস মেডিকেল কলেজ, এবার আরজিকর মেডিকেল কলেজ। নামি প্রাইভেট হাসপাতাল ও মেডিকেল কলেজে যে যন্ত্র অমিল। বক্ষ বিভাগের ছাত্রছাত্রী ও তরুণ চিকিৎসকেরা যে যন্ত্র পাওয়ার জন্য বারবার দরবার করেন। রোগীরা রোগীর চিকিৎসা এবং নিজেদের পঠন পাঠন উভয় প্রক্রিয়ারই এই প্রয়োজন। এবার রাজ্যের তিনটি সরকারি মেডিকেল কলেজেই এসে গিয়েছে সেই অত্যাধুনিক যন্ত্র। বক্ষ বা পালমোনারি মেডিসিন বিভাগে আসা এই হাইটেক যন্ত্রের নাম এন্ডোব্রঙ্কিয়াল আল্ট্রাসাউন্ড বা ই-বাস। এর বৈশিষ্ট্য হল ব্রঙ্কোস্কোপি মেশিনের সঙ্গে এই যন্ত্রে চালের দানার মতো একটি ছোট্ট প্রোব থাকে। ফুসফুসের শ্বাসনালী এবং তার আশেপাশে বহু সময়ই বেশ কিছু ছোট ছোট টিউমার থাকে, সেগুলি দেখা যায় না। রক্তের এবং বিভিন্ন ধরনের ক্যান্সারাস এই টিউমারগুলিতেই চিকিৎসা শুরু করতে, চিহ্নিত করতে ই বাস নামক এই যন্ত্রটির অত্যন্ত কার্যকর, জানাচ্ছেন চিকিৎসকেরা। এই খবরটি আরেকটু বিস্তারিত। ফুসফুসের ক্যান্সারের স্টেজ ধরা গেলে রোগীকে নির্ধারিত চিকিৎসা দেওয়া যাবে। বেসরকারি হাসপাতালে নির্দিষ্ট এই টেস্ট যথেষ্ট দামি। আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর শাশ্বত ঘোষ জানিয়েছেন, আরজিকর মেডিকেল কলেজে তা হবে বিনামূল্যে। কিভাবে কাজ করে এই যন্ত্র? শ্বাসনালীর মধ্যে নল ঢুকিয়ে যেমন ব্রঙ্কোস্কোপি করা হয়, সেই কায়দাতেই একটি নল ঢুকে যাবে মুখ দিয়ে। নলের সামনে থাকবে আল্ট্রাসাউন্ডের প্রোবস, এন্ডোব্রঙ্কিয়াল আল্ট্রাসাউন্ড মেশিন ফুসফুস ও শ্বাসনালীর ভেতরের গঠনে কোনো গোলযোগ হলে আল্ট্রাসাউন্ড প্রযুক্তির মাধ্যমে ধরে ফেলবে চটপট। যন্ত্রে রয়েছে ক্যামেরাযুক্ত একটি সরু টিউব, তার মাথায় রয়েছে আল্ট্রাসাউন্ডের সেন্সার, যা চিকিৎসকেরা মুখ অথবা নাক দিয়ে শ্বাসনালীর ভেতরে প্রবেশ করাবেন। ডক্টর শাশ্বত ঘোষ জানিয়েছেন, ফুসফুসের বা ব্রঙ্কাসের চারপাশে রয়েছে লিম্ফ নোড। লিম্ফ নোডের কোনো ক্যান্সার যাচাই করা যাবে এই যন্ত্রের মাধ্যমে। এমনকি টিস্যু বায়োপসিও করা যাবে এই যন্ত্রের সাহায্যে। বুধবার বিশ্ব সিওপিডি দিবসে আরজিকর মেডিকেল কলেজে অত্যাধুনিক যন্ত্রের উদ্বোধনে হাজির ছিলেন চেস্ট মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার শাশ্বত ঘোষ, অধ্যক্ষ ডাক্তার মানস বন্দ্যোপাধ্যায়, মেডিসিন বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রামতনু বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগে ওপিডিতে ফি দিন তিনশো রোগী এলে তার মধ্যে সত্তর শতাংশ আক্রান্ত সিওপিডিতে। আসছি পরের খবরে। ল্যাপটপের ব্যাটারি ফেটে দোকানে আগুন, কাটোয়ার খবর। দোকানে তখন বেশ কয়েকজন খরিদ্দার এসেছেন। নিজের চেয়ারে বসে টেবিলে রাখা একটি ল্যাপটপ মেরামতের কাজ করছিলেন দোকান মালিক। খরিদ্দাররা ডাকতেই সরে চেম্বার ছেড়ে উঠেছেন, তখনই বিকট শব্দে ফেটে ল্যাপটপের ব্যাটারি। তা থেকে নিমেষে সেই আগুন ছড়িয়ে পড়ল দোকানে। বৃহস্পতিবার দুপুরে কাটোয়া শহরের সার্কাস ময়দান এলাকায় একটি কম্পিউটার বিক্রির দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্থানীয়রা প্রথমে চেষ্টা করেন আগুন নেভাতে। সামাল দিতে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। প্রায় তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। দোকান মালিক জানান, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সার্কাস ময়দানে তিনতলা একটি ভবনের নিচের তলায় রয়েছে নিশীথ কুন্টুর নিশীথ কুণ্ডুর কম্পিউটারের দোকান। দোতলায় একটি বেসরকারি সংস্থার অফিস। তিনতলা ফাঁকা রয়েছে। দুপুরে দোকানে নিশীথ ও একজন কর্মচারী ছিলেন। নিশীথ একজন ল্যাপটপ একটি ল্যাপটপ মেরামতের কাজ করছিলেন। তখন দুই তিনজন খরিদ্দার আসতে তিনি চেয়ার ছেড়ে উঠে আসেন। নিশীথ বলেন, আমি উঠে আসতে ল্যাপটপের ব্যাটারি ফেটে যায়, আগুন ধরে যায়। পাশাপাশি আগুনের ফুলকি পুরো দোকান ঘরে ছড়িয়ে পড়ে। চেষ্টা করেও কিছু করে উঠতে পারলাম না। দোকানের ভিতর প্লাইউড ও সানমাইকার আসবাবপত্র আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে গিয়ে দোকান মালিক অল্প বিস্তর জখম হন।
পরজন্মে শান্তি খুঁজতে জীবদ্দশায় ভোজ শান্তিকুমারের। জীবিত আছেন, কোনো অসুস্থতা নেই, তবে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে মরণোত্তর ভোজ দান করলেন সেনাকর্মী প্রাক্তন। মৃত্যুর পর পরিবারের সদস্যরা গ্রামের লোকজনদের ভোজ খাওয়াবেন কিনা তার নিশ্চয়তা দেখছেন না তিনি। তাই নিজেই আয়োজন করে দুদিন ধরে পেট পুড়ে গ্রামবাসীদের ভোজ খাওয়ালেন কেতুগ্রামের কুমোরপুর গ্রামের বাসিন্দা আটাত্তর বছর বয়সী প্রাক্তন সেনাকর্মী শান্তিকুমার দাস। গ্রামবাসীরা মনে করছেন শান্তিকুমার বাবু নিজের শ্রাদ্ধের ভোজ আগাম খাইয়ে দিলেন। যদিও তা মানছেন না শান্তিকুমার বাবু। তার কথায়, এটি জীবন মহোৎসবের অন্নদান। বৃন্দাবনের গুরুকুলের কাছে শিখেছি মানুষকে অন্ন সেবা করালে পুণ্য অর্জন হয়। কুমোরপুরের দাসপাড়ার বাসিন্দা শান্তিকুমার ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করতেন। উনিশশো একাত্তর সালে সেনাবাহিনীতে যোগদান, তারপর উনিশশো অষ্টআশি সালে অবসর নেন। দুই ছেলের মধ্যে বড় ছেলে চাষবাস করেন, ছোট ছেলে পূরণ বেসরকারি সংস্থায় কর্মরত, ভিন রাজ্যে থাকেন। স্ত্রী লক্ষ্মী দেবী যতদিন বেঁচে ছিলেন ততদিন ছেলেদের সঙ্গে একই সংসারে থাকতেন। স্ত্রী আট বছর আগে মারা যায়। তারপর পরিবার থেকে নিজেকে সরিয়ে নিয়ে আলাদা থাকেন শান্তিবাবু। এই বয়সেও যথেষ্ট শক্তপোক্ত, নিজেই রান্না করেন, নিয়মিত তীর্থক্ষেত্রে যান। ছেলের আলাদা সংসার, তার আলাদা। শান্তিকুমার বুধ থেকে বৃহস্পতিবার দুদিন ধরে গ্রামবাসীদের জন্য ভোজের আয়োজন করেন। রীতিমতো মণ্ডপ বেঁধে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। বুধবার মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, পোস্ত, নবরত্ন, মাছ, চাটনি, মিষ্টি ইত্যাদি। এদিন মান মেনুতে ছিল খাসি মাংস, সঙ্গে ডাল, তরকারি, মিষ্টি, পাঁপড়, দই, প্রায় সব। প্রায় বারোশো জন দুদিন ধরে ভোজ খেয়ে যান আর দুদিনে মিলে রীতিমতো সাড়ে তিন লক্ষ টাকা খরচ করেন তিনি। কিন্তু কেন দুদিন ধরে এই মহাভোজের আয়োজন? শান্তিকুমার বলেন, গ্রামের প্রত্যেক বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমার নিমন্ত্রণ থাকে। আমি সবার বাড়িতে খেতেও যাই, কিন্তু আমার মৃত্যুর পর বাড়ির লোকজন খাওয়াবে কিনা নিশ্চয়তা নেই। তাই আমি জীবন মহোৎসব অন্নদানের আয়োজন করেছি। প্রাক্তন সেনাকর্মীর নাতি নাতনিরাও ভোজের কাজে তদারকি করেন। নাতি পিন্টু বলেন, দাদুর এই পরিকল্পনায় আমরাও খুব খুশি। দাদুর শেষ ইচ্ছা তিনি জীবদ্দশায় পূরণ করে গেলেন, এটা ভীষণ আনন্দের। আসছি খেলার খবরে। বিশ্বকাপে দেড় লক্ষের কুরাসাও। কিংস্টন দু হাজার আঠেরো সালে বিশ্বকাপ খেলে চমক দিয়েছিল প্রায় সাড়ে তিন লক্ষের আইসল্যান্ড। সেই লক্ষ্য এবার ভেঙে দিল কুরাসাও। দেড় লক্ষ জনবসতির এই ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্রটি এখন বিশ্বকাপে খেলা ক্ষুদ্রতম দেশ। মঙ্গলবার জামাইকার বিরুদ্ধে গোলশূন্য ড্র করতেই অধরা মাধুরী লাভ হয় তাদের। অপরাজিত থেকে কনফা কনকাকাফের গ্রুপ এইচ এর শীর্ষে রয়েছে কুরাসাও। ছয় ম্যাচে তাদের সংগ্রহ বারো পয়েন্ট। ফিফা র্যাঙ্কিংয়ে বিরাশি নম্বরে রয়েছে কুরাসাও। তাদের এই ইতিহাস গড়ার পিছনে রয়েছেন কিংবদন্তি ডাচ কোচ ডিক অ্যাডভোকেট। অতীতে নেদারল্যান্ডস, বেলজিয়াম, সার্বিয়ার জাতীয় দলের হেড কোচের দায়িত্ব সামলেছেন তিনি। এই অ্যাডভোকেটের তত্ত্বাবধানে অশ্বমেধের ঘোড়ার মতো ছুটছে ছোট্ট দেশটি। এদিকে দীর্ঘ বাহান্ন বছর পরে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করল হাইতি। উনিশশো চুয়াত্তর সালে শেষবার তারা মেগা আসরে খেলেছিল। মঙ্গলবার নিকারাগুয়াকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে দীর্ঘদিনের খরা কাটালো হাইতি। উল্লেখ্য, সম্প্রতি দেশের মধ্যে সংঘর্ষে বিধ্বস্ত হাইতি নিরাপত্তার কারণে দেশের মাটিতে বাছাই পর্বের ম্যাচ পর্যন্ত খেলতে পারেনি তারা। দেড় বছর আগের দায়িত্ব নিলেও অচলাবস্থায় এখনও একবারও হাইতিতে ঢুকতে পারেনি কোচ সেবাস্তিয়ান মিগনে। ভারত একশো বিয়াল্লিশতম স্থানে নেমে এলো ফিফা র্যাঙ্কিংয়ে, একশো চল্লিশ কোটির দেশ। পরের খবরে আসি। আজ থেকে শুরু হয়েছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে অ্যাশেজ সিরিজ। শেষ খবর পাওয়া পর্যন্ত আজকে প্রথম ব্যাট করে ইংল্যান্ড একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায় এবং দিনের শেষ পর্যন্ত পাওয়া খবরে অস্ট্রেলিয়ার রান সংখ্যা ন উইকেটে একশো তেইশ। প্রথম টেস্টে লজ্জার হারের পর আগামীকাল থেকে গৌহাটিতে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হচ্ছে গৌহাটিতে। হরমনপ্রীতকে সাম্মানিক ডিলিট প্রদানের সিদ্ধান্ত। যাদবপুর বিশ্ববিদ্যালয় মহিলা ক্রিকেটের বিশ্বজয়ী ক্যাপ্টেন হরমনপ্রীত কাউরকে সাম্মানিক ডিলিট দিতে চলেছে। এই ব্যাপারে রাজ্যপালের সম্মতি মিলেছে বলে বৃহস্পতিবার উপাচার্য চিরঞ্জীব ভট্টাচার্য জানান। এছাড়া নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়কেও সমাবর্তনে আমন্ত্রণ জানানো হবে বলে জানান প্রতি তিনি। তিনি না আসতে পারলেও ডাক পাবেন ডিআরডিওর অধিকর্তা সমীর ভি কামাত। হরমনপ্রীতকে পেতে গেলেও অনেকটি অনেক কটি ধাপ পেরোতে হবে বিশ্ববিদ্যালয়কে, নিরাপত্তাও বাড়াতে হবে কয়েক গুণ। এই নিয়ে দ্রুত এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠকও তারা ডাকতে চলেছে। অন্যদিকে এদিন বিশ্ববিদ্যালয়ের একটি অত্যাধুনিক ইনকিউবেশন সেন্টারও আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।